ছোটবেলায় গেম খেলেনি এমন লোক আসলে খুঁজে পাওয়া মুশকিল হয়তোবা নোকিয়া বাটন ফোন দিয়ে আপনারা অনেকেই বিভিন্ন গেম ইনস্টল করে খেলেছেন সো আজকে একটি গেমিং জোনে চলে এসেছি যেই গেমিং জোনের লোকেশন হচ্ছে শনির আর একজাক্টলি এই গেমিং জোনটাতে কিন্তু বিভিন্ন বাচ্চারা এসে আসলে তাদের টাইমগুলি সেন্ড করে থাকে নরমাল আসলে বর্তমানে যেহেতু অনলাইনে মোবাইলে সবাই অ্যাডাক্টেড বেশি সো যার কারণে সামাদ ভাই এখানে গেমিং জোনের একটা আয়োজন করেছে আর এটা শনি রাখা তো অবস্থিত খুবই কাছাকাছি এখানে যে আসতে হবে এরকম না তার শুধুমাত্র আমি আপনাদের গেমিং জোনটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করি বিয়ার বক্স আছে বিয়ারের জন্য আপনার থ্রি জন্য একটা হাঙ্গর মাসের ভিডিও আছে হ্যাঁ আর একটা গাড়ি গেম আছে পরে আপনার ভাই সিডি আছে GTA 5 পরে স্পাইডারম্যান আছে স্পাইডারম্যান পরে গড অফ ওয়ার আছে হ্যাঁ ফুটবল আর একটা ফুটবল ফিফা আছে 22 পরে 18 আছে ফিফা আপডেটটা 2020 টা আছে হ্যাঁ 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 আপডেটটা 23টা আছে না এখনো 23টা নাই নি মামা মানে 22 আর 18 আছে বুঝতে পেরেছি এগুলো মানে আপনারা কেমন করে নেন ঘন্টা সিস্টেম নাকি হ্যাঁ ওইটা ঘন্টা সিস্টেম না FIFA 22 এর ঘন্টা হইছে 60 স্পাইডারম্যানের ঘন্টা হইছে 80 80 টাকা ঘন্টা হ্যাঁ এটা হইছে 60 এটা 60 টাকা হ্যাঁ এই যে এটা 60 টাকা হ্যাঁ এই যে গাড়ি কন্ট্রোল দেখতে পাচ্ছেন এটা হইছে 60 টাকা এইটা 60 টাকা এটা 60 টাকা ঘন্টা আর আপনারা যে বিয়ার বক্স দেখতে পাচ্ছেন এটা হইছে 200 টাকা ঘন্টা 15 মিনিট 60 ঘন্টা 200 টাকা বিয়ার বক্স হাফ আওয়ার খেলার কোনো সম্ভাবনা আর ফুল আর পেটটা কি বাচ্চারা আগেই করে নাকি পরে আগেও দিতে পারে পরেও দিতে পারে যে চার ছয় কয়টা থেকে আর শেষ নয়টা থেকে রাত দশটা ধরে খোলা পাবে রাত দশটা পর্যন্ত সকাল নয়টা থেকে রাত দশটা রাত দশটা এর মধ্যে অফের কোনো কিছু নেই আলাদা না না অফ অফ নেই অফ নেই বুঝতে পেরেছি এখানে আলাদা করে যেমন যদি কোনো বাচ্চা স্কুল ফাঁকি দিয়ে যদি এসে গেমস খেলতে শুরু করে তাহলে সেরকম কোনো অ্যালার্ট নেই স্কুল ড্রেস পড়া নিষেধ মানে স্কুল ড্রেস পরে এখানে ঢোকাটা নিষেধ পরিহিত অবস্থায় আলসাম গেম প্রবেশ করা নিষেধ পাশাপাশি অভিযোগ নাম্বারটাও দেওয়া রয়েছে আর আপনাদের সবকিছু মিলে যদি বলতে যাই তাহলে এখানে আপনার অন্যান্য দিক থেকে বলতে গেলে ঘন্টার যে হিসাবটা রয়েছে বেসিক হিসাবটা সো ওনারা এটা করে থাকে প্রায় দশ বছর আগেও এরকমটাই ছিল আপনারা হয়তো বা অনেকেই জানেন তবে দশ বছর আগের যে গেমের যে এক্সপিরিয়েন্সটা আর এখনকার এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট যদিও অনেক স্মার্টফোনে গেমসটা খেলে থাকে এখানে পাশাপাশি আপনার এলইডি মনিটর দেওয়া রয়েছে এবং বিগ একটা স্ক্রিন রয়েছে পাশাপাশি বিয়ার বক্স রয়েছে সো যার কারণে কি হয় মানে গেমসটা খেলে ফিলিংসটা আর বেটার পাওয়া যায় সো বেটারের কারণে অনেক বাচ্চা এখানে গেমসের জন্য আসে এখানে দেখতে পাচ্ছেন

ফিকা 2020 এটা কি রানিং এখন বর্তমানে অ্যাকটিভ হ্যাঁ হ্যাঁ এটা রানিং ওকে আচ্ছা ওকে 2022 আছে এর আছে জিটিএ বাই সিটি বাই সিটি বাই সিটি যে জয়স্টিক অনেক পপুলার এটা দেখলেই আগের কথা বাট এটা তো আপডেট হ্যাঁ

এটার ভিতরে এই যে স্পাইডারম্যান এই তিনটা গেম বাদে এই তিনটা আরেক বড় বড় এই যে পরে দেখতে পাচ্ছেন মডার কমব্যাট লেভেল এটা ফাইট গেম পরে এটাও ফাইট গেম হ্যাঁ ব্যাটম্যান এটাও একটা হিস্টোরি গেম এটা অনেক বড় একটা হিস্টোরি গেম এটা মানে কোন গড অফ এটা আড়াই ঘন্টা একটা গেম মানে এটা ক্যাসেট এটা দ্বিতীয় ক্যাসেট বাইরে গেছে গা আটাইশ ঘন্টা আটাইশ ঘন্টা দেখতে পাচ্ছেন ফাইট ব্যাটম্যানের ব্যাটসম্যান হুম আচ্ছা এটা পার আর কত নেন এটা পার আর কত নেন এটা ঘন্টা এটা ঘন্টা আসে এই জায়গায় যতটি গেম আছে এই ঘন্টা সব আসে সব আসি এটা যেট আসি ওকে আর এর পরবর্তীতে এটা দেখতে পাচ্ছেন জিটিএ 5 হুম জিটিএ দুটো আছে ভাই ওকে হ্যাঁ এটা ঘন্টা 60 এইটাও পারাও 60 টাকা করে প্রত্যেকটা এছাড়া এই কোড প্রত্যেকটা গান আসবে গাড়ি আসবে হেলিকপ্টার

আমার গিয়া যেন ওই ইয়ারটা পছন্দ বিয়ারের চা পছন্দ সবচাইতে দামি চা যেটা বিয়ারে খেলো কোনটা কোনটা আছে আয় বিয়ারে খেলাই না কিন্তু তুই দেখ তারে দেখা একটু সুন্দর হয় ভালো না দেখাটা সুন্দর কিন্তু কি খেলতে পারোটা ভালো হবে না ও মানে প্র্যাকটিস করতেছে এই খেলতে পারো ওই যে পাবজি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার পারি পাবজি পাবজি ঢুকি না ফ্রি ফায়ার পারি ফ্রি ফায়ারটা ভালো বেশি সবচাইতে এখানে কি মাঝে মাঝে না কন্টিনিউ আসো দুই দুই নি কি আই